পৃথিবীতে কত কিছুর অভাব হইল, শুধু দুঃখ দেওয়ার মানুষের অভাব হইল না। বন্ধু বান্ধবের অভাব হইল, টাকা পয়সার অভাব হইল, ভালো একটা জীবন সঙ্গিনীর অভাব হইল, শুধু অভাব হইল না দুঃখের। জাগরে আপন মনে করছিলাম, নিজের কাছের মানুষ মনে করছিলাম, তারাও দুঃখ দেয়। আসলে মানুষের কপালে দুঃখ ছাড়া আর তেমন কিছুই থাকে না। যেই মানুষ জন্মের পর থেকে দুঃখ পাইয়া পাইয়া বড় হয়, দুঃখ ছাড়া তার কপালে আর তেমন কোনো সুখই থাকে না। তখন সুখ তার কাছে আর মজাও লাগে না, যতটা দুঃখ মজা লাগে। আসলে যে দুঃখ পাইয়া বড় হয় তার কপালে অন্য কিছুই থাকে না দুঃখ ছাড়া। সুখ তার কাছে ততটা মজা লাগে না যতটা দুঃখ মজা লাগে। আসলে যেই মানুষ দুঃখ লইয়া বড় হয় তারে দুঃখ পুরাইতে ভালোবাসে। যারে দুঃখে ভালোবাসে তার সুখের সাথে তেমন কোনো সম্পর্ক হয় না। একটা জীবনে একটা মানুষের অপেক্ষা, আবার একটা মানুষ চলেও যাওয়া, তাকাইয়া তাকাইয়া তার অন্য কারোর সাথে মিলন দেখা, জীবনে সব থেকে বড় কঠিন জিনিস। এই জিনিসগুলো জীবনে ফেস করতে হইব। তবুও মনে করি ভাগ্য আমার জীবনে যা নিয়ে আইছে তাই বোধহয় আমার জন্য কল্যাণকর। এক জীবনে কত মানুষের অবহেলা পাইলাম, কত মানুষের অভিনয় দেখলাম। আপন হওয়ার বাহানা দিয়া মন ভাইঙ্গা দেয়া, সুসময় ব্যবহার কইরা টিস্যুর সময় ছুঁইরা ফালাই দেয়া, এগুলো মানুষের নিত্যদিনের কারবার। এসব জিনিস দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি এখন। নতুন করে কেউ ভালোবাসি বললে কেমন যেন হাসি পায়, কষ্ট লাগে, মাঝে মাঝে একটু বেকুবও হই। মানুষ এভাবে ভালোবাসতে পারে? কিন্তু যখন মানুষ পরিবর্তন হইয়া যায় তখন মনে হয় না যে আমার পরিচিত লোক কিংবা তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল।
বহুদিন আমরা একসাথে কাটাইছি, বইছি, কথা বলছি, সুন্দর একটা সম্পর্ক ছিল। মানুষ বদলে যাওয়ার সময় সে যেভাবে পরিবর্তন হয়ে যায়, এটা আমার জানা ছিল না। কিন্তু এটা সত্য, মানুষ পরিবর্তনশীল। পরিবর্তনশীল মানুষ পৃথিবীতে সবথেকে বেশি মানুষকে দুঃখ দিতে পারে।